কদিন ধরে না মন মেজাজ একদমই ভালো নেই, তো আজকে মা ভাইকে নিয়ে বেরিয়েছিলাম একটু মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু সে কি সমস্যা, মানে যেতে যেতে রাস্তায় এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে যে বাড়ি আসতে আসতে আমরা একদমই ভিজে গেছি। তো চলো এবার একটু স্কিন কেয়ার করি। তো আমি তিনটে আন্ডাররেটেড ফেস ওয়াশের ব্যাপারে কথা বলবো, যার প্রতিটারই four point three plus rating and একদম অ্যাফোর্ডেবল। আর ফার্স্ট হচ্ছে Good Vibes Tea Tree Acne Control Face Wash, আর যেটা আমি বহুদিন ধরে ইউজ করছি। এটা gel like texture and perfect for acne and oily skin, যেটা ninety nine point eight nine percent acne prone ব্যাকটেরিয়ার হাত থেকে স্কিনকে প্রোটেক্ট করে মাত্র এক মিনিটে, যেটা ব্যালেন্স করে oil production and deeply cleanse করে স্কিনকে, অলসো ট্রিটস ব্লেমিশেস। দেখো আমার স্কিনটা অতটা ক্লিন হয়ে গেছে। আর বাই the way, বাকি যে ফেস ওয়াশ রয়েছে এগুলো কিন্তু আমি পিআর প্যাকেজে পেয়েছি। আর সেকেন্ড রয়েছে Good Vibes Milk Skin Repair Face Wash, এটা পারফেক্ট ফর ড্রাই স্কিন। আর টেক্সচার দেখতে পাচ্ছ কতটাই মিল্কি। অলসো এটা কিন্তু ময়েশ্চার লক করতে হেল্প, যেটা আমাদের স্কিনকে সফট এন্ড সাপল করে in just forty second.
করে।
And last রয়েছে De-Tan Glow Ubtan Face Wash, যেটা ট্যান রিমুভ করে, ন্যাচারাল গ্লো প্রোভাইড করে, ডেড স্কিন সেলস রিমুভ করে। পার্পেলের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল রয়েছে, আমি কিন্তু স্ক্রিনে স্ক্যানার দিচ্ছি, পারচেজ করে নাও।